তো বুঝতেই পাচ্ছেন এখানে নৌকাতে সমস্ত কিছু বেঁধে রেডি করা হয়েছে। বাঁধের কন্ডিশন প্রচুর পরিমাণে খারাপ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি নলঘোষাতে। তো নলঘোষার বাঁধের ওপরে এত স্পিডে জল গড়ছে, বস্তা দিয়ে টিকানো যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই যে কন্ডিশন, এই যে কন্ডিশন, বস্তার ওপর দিয়ে কিভাবে হুড় হুড় করে জল গড়ছে। আপনাদেরকে দেখেছি জায়গাটা আর কি স্পিডে জল গড়ছে। তো আর একটা কন্ডিশন দেখুন, এই যে একটা বাঁধের ওপরে বাড়ি। তো অ্যাকচুয়ালি এটা তো বাঁধ। আচ্ছা দাদা, এটা তো বাঁধ না? আচ্ছা বাঁধ, তো বাঁধের ওপরে মোটামুটি ক ফুট জল হবে? এটা দু ফুট হবে, তাই না? ওটা হচ্ছে বাবলা নদী। আচ্ছা, এই যে দেখুন বস্তা দিয়ে আটকানোর চেষ্টা চলছে। এই যে বস্তা, এই যে বস্তা দিয়ে আটকানো চলছে, আর বস্তার গা দিয়ে কিন্তু জল গড়ে আসছে, চারিধার দিয়ে জল গড়ে আসছে। কন্ডিশন প্রচুর অবস্থা খারাপ। এই যে কন্ডিশন ভাবে বাঁধের গা দিয়ে জল গড়ছে দেখুন। আজকে রাত ধারণা করছি এ বাঁধ টেকা মুশকিল। এই যে বাঁধের ওপরে একটা বাড়ি আছে, তো অ্যাকচুয়ালি জল উঠে পড়েছে, বুঝতেই পাচ্ছেন কি কন্ডিশনটা দেখুন। কি মনে হচ্ছে বাঁধ কি টিকবে মনে হচ্ছে?
দেখা যাক আজকে রাতটা কি হয়।
আচ্ছা, যে হারে বাঁধের ওপর দিয়ে জল গড়ছে মনে হয় না যে টিকবে বাঁধ, তার কারণ জল গড়লে পরে তো বাঁধ কমজোরি হয়ে যায়।
না, কমজোর হয়ে যাবে তো, মাটি সরে যাবে না নিচেকার।
একদম। আপনার নাম?
আমার নাম সেলিম শেখ।
Thank you. বাবলা নদীর পাশে যে বাঁধটা আছে, বস্তাতে মাটি ভরা হচ্ছে, যেখানে যেখানে ডাউন জায়গা সেখানে। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। এটা হচ্ছে বাঁধ, বাঁধের পাশ দিয়েই বাবলা নদী বয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে বাবলা নদী, আর এই হচ্ছে কন্ডিশন। হুম, এই হচ্ছে কন্ডিশন। আপনি কোন হিসাবে বলছেন টিকবে?
না না, আমরা তো তিন চার দিন ধরে সারা দিন রাত্রি মানে আপ্রাণ চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
অবশ্যই। আমার নাম জয়ন্ত কুমার দাস।
এই যে বাঁধের উপরে কি কন্ডিশন দেখুন, এই বাঁধের উপরে জল, এই যে বাঁধের উপরে জল, এই যে এই যে বাঁধের উপরে জল যাবে। যে সাটুচরগাছা অঞ্চলের বাবলা নদীর কি পরিস্থিতি চলছে এখন। এই যে এখানে একটা বাড়ি, মানুষ আশাতে আছে যে পানি কমবে, হয়তো পানি কমবে। আজকের দিনটার পর হয়তো আর ভরসা নেবে না। এই যে সব কিছু বেঁধে রেডি, ঠিক আছে, নৌকার ওপরে গ্যাস, বস্তা সমস্ত কিছু বেঁধে রেডি হয়ে গিয়েছে। যে কোনো রকমের যদি বাঁধের ক্ষয়ক্ষতি হয় তাহলে এই নৌকায় চেপে তারা এখান থেকে রওনা দিবে।
পুরো ভিডিওতে দেখালাম বাঁধের পরিস্থিতি অনেকই খারাপ, আপনারা সবই দেখতে পাচ্ছেন। প্রচুর অবস্থা খারাপ, সেটা আপনারা নিজের চোখে দেখতে পেলেন। এটাই হচ্ছে সাটুই চৌরিগাছা অঞ্চল, বহরমপুর থানার অন্তর্গত। এই যে এধারটা মোটামুটি কন্ডিশনটা ঠিক আছে, বাঁধের নিচে জল আছে। তো এই যে বাঁধের রাস্তায় আমি এখন হাঁটছি, আর এই যে বাঁধ, আর বাঁধের পাশে বাবলা নদীর জল কি কন্ডিশন দেখুন, ঠিক আছে। বাড়ি কোথায় দাদা আপনার?
ষাটই চড়িয়ে গেছে।
আচ্ছা, তো বাঁধ দেখতে এসছেন নাকি?
হ্যাঁ, খুবই খারাপ।
কি কন্ডিশন বাঁধের? খুবই খারাপ।
হুম,
কি হতে পারে মনে হয়?
মনে হয় বড় ধরনের বন্যা হতে পারে বাঁধ ভেঙে।
আচ্ছা, নাম?
নাম জহুর শেখ।
Thank you. আচ্ছা, কোথায় গিয়েছিলেন?
এই বাঁধে এসেছিলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জাকির শেখ, আমার বাড়ি বাসা বাড়ি।
আচ্ছা, আপনার বাড়ি? আচ্ছা, তো কি কি মনে হচ্ছে এই বাঁধ কি টিকবে?
এই বাঁধ টিকবে না, মানে এই তিন দিন থেকে কঠিন বাঁধে এসডিও সাহেবরা, ডিএম সাহেব সবাই এসে খুব চেষ্টা করছে, কিন্তু বাঁধ টিকানোর মতো পরিস্থিতি নাই।
আচ্ছা,
এগিয়ে খুব ঝরে যাচ্ছে, চারিদিকে বাঁধ ছাপিয়ে গিয়েছে, খুবই টিকা মুশকিল।
মানে টিকা মুশকিল। আচ্ছা, thank you. আচ্ছা, আপনার নাম?
ধুলো শেখ।
আচ্ছা, আপনি এখানে কি কোনো চাষ করেছেন?
হ্যাঁ, সত্তর আশি বিঘা চাষ আছে, সব ধান ডুবে গেল।
আচ্ছা, তো এই বাঁধ কি টিকবে মনে হচ্ছে?
বান ঠিকবে না মনে হচ্ছে।
আচ্ছা, সত্য আসবে গিয়ে আপনি ধান চাষ করেছেন, খরচা কত হতে পারে?
ভরসা ধরো প্রায় দু লাখ খরচা হয়ে গেছে, দু লাখ খরচা।
দু লাখ খরচা। আচ্ছা, thank you.
শুধু করতাম বাড়ি ষাটই।
আপনার বাড়ি? Thank you. Actually আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পুরো গ্রামটাই আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। জায়গায় জায়গায় বাঁধের ওপরে জল উঠে পড়েছে। আর তার আগে তো আপনাদেরকে দেখালাম কি কন্ডিশন, বাঁধের ওপর দিয়ে যেভাবে হুড় হুড় করে জল গড়ছে। অ্যাকচুয়ালি আজকে রাতের মধ্যে যে কি হয়, বাঁধ টিকবে কি টিকবে না কোনো বলা মুশকিল। তো এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, আপনার নাম কি কাকা?
সুদেব পাওনা,
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি নলঘোষাই।
বাড়ি নলঘোষাই।
হ্যাঁ, এই
তো কি পরিস্থিতি বাঁধের মনে হচ্ছে?
বাঁধের পরিস্থিতি তো খুব খারাপ, খুব খারাপ।
খুব খারাপ। কি ভেঙে যাওয়ার ভয় বেশি?
ভেঙে যাওয়ার ভাবনা এখন তো ছাপা দিলে যখন তখন তো।
মানে এই যে দেখুন কন্ডিশন, রাস্তার কন্ডিশন দেখুন, এটা খুব খারাপ। যাব কি করি, এ জিন্দগি বহুত খারাপ হয় আমাদের।
এই যে নলঘোষার রাস্তা, এই যে আপনার এখানে গরু আছে, দেখুন গরুতে খাবার খাচ্ছে। নাম?
বেনিয়াদ সরকার, নলঘোষা।
আচ্ছা, আপনার বাড়ি? আচ্ছা, তো বিষয় হচ্ছে এই বাঁধ কি টিকবে মনে হচ্ছে?
মনে হচ্ছে না, না, অনেক জল বেশি।
মনে হচ্ছে না। আগে আগের বছর থেকে কি এই বছর বেশি? আচ্ছা, তো আপনাদের বাড়িতে যেসব মালপত্র আছে সেগুলো কি কোনো জায়গায় রাখার ব্যবস্থা নিয়েছেন?
এখনও নিই নি, বেকায়দা হলে পরে নিতে হবে।
আপনাদের এখানে যে বাস করছেন, তো আপনাদের এখন মনের মধ্যে কি ভয় আসছে না?
ভয় তো আসছেই, ভয় থাকবে না,
আচ্ছা, তো অ্যাকচুয়ালি পরিস্থিতি খুবই খারাপ।
খুবই খারাপ।
আপনার নাম?
বেনিয়াদ সরকার।
আচ্ছা, thank you আপনাকে।